কোনো কোনো জায়গায় আমাদের মনে হয়েছে যে Saifuddin could have done little better. তার শর্ট পিচ বলগুলো আমাদের ভালো লাগেনি, মাথার উপর দিয়ে গেছে, কিছু কিছু শর্ট পিচ বল পায়ের সামনে পড়েছে। সো আমি একটা জাতীয় দলের খেলোয়াড়কে কেন বাদ দিয়েছি এত এত এলাবোরেটলি বলতে চাই না।
একেবারে সোজা সাপটা উত্তর প্রধান নির্বাচক সাইফুদ্দিনের কোন ব্যাপারগুলোতে একেবারেই নাখোশ বলেছেন সরাসরি। বিশ্বকাপের প্রথম দলটাতে ছিলেন নিশ্চিতভাবেই, এমনকি আইসিসির কাছে পাঠানো দলটাতেও ছিল সাইফুদ্দিনের নাম। তবে সেই নামটা পরিবর্তন করতে বাধ্য হয়েছে নির্বাচক প্যানেল। সাইফুদ্দিনের জায়গায় দলভুক্ত হয়েছেন তানজিম হাসান সাকিব।
স্পেশালি সাইফুদ্দিনের কেসটা, যে তিনি কিভাবে কিভাবে ফেরত আসেন, তার পারফরমেন্সটাও একটু অ্যানালাইসিস করার দরকার ছিল। তো সেই আলোকে আমি বলবো যে আমরা আস্থার জায়গা থেকে সেখানে কিন্তু সাইফুদ্দিনকে রেখেছিলাম। সো আমাদের মনে হয়েছে তাকে অবজার্ভ করবে করে যে আমাদের প্রত্যাশার যে জায়গাটা, দলের আস্থার যে জায়গাটা, ঠিক সে আকাঙ্ক্ষিত জায়গায় কিছুটা এগিয়ে ছিল তানজিম সাকিব। সে আলোকেই Saifuddin couldn't make it, but he was very close one.
B P L এ তানজিম সাকিব মানে সাইফুদ্দিনের উইকেট ছিল ফিফটিন, সেখানে নয় ম্যাচে এগারোটা উইকেট ছিল তানজিম সাকিবের। এই সিরিজেও সাইফুদ্দিনের আটটা উইকেট, দুই ম্যাচে এক উইকেট হচ্ছে তানজিম সাকিবের। সেক্ষেত্রে পারফরমেন্সটা কি হয়েছে আমরা দেখেছি তানজিম সাকিব যখন বোলিং করেছেন তখন দেখেছি লাইন লেন্থের কন্ট্রোল কিছুটা কম ছিল।
সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এই সাইফুদ্দিন ইস্যুতে প্রশ্ন ছিল বারংবার, আর বারবারই একেবারে সোজা সাপটা উত্তর দিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন Lipu.
মানে এক্ষেত্রে ইনজুরি ইস্যুর কারণে একটু আপনাদের বেশি কনসার্ন নাকি সাইফুদ্দিনের কি?
Tanzim সাকিবকে আমরা এর আগেও শ্রীলঙ্কা সিরিজের সঙ্গে আমরা দেখেছি এক, অ্যান্ড তার একাগ্রতা, তার থেকে তার যে দেওয়া মাঠে যে দেয়া ডেলিভার করার যে প্রচেষ্টা, সেটা তাকে কিছুটা এগিয়ে রেখেছে। As a fieldsman is very good and as well. আমরা যে কারণে একটু বেশি মুখিয়েছিলাম সাইফুদ্দিনের দিকে, ব্যাটিং করার তিনি খুব একটা সুযোগ পাননি, তার ডেথ ওভারে ইয়র্কার করার যে অ্যাবিলিটিটা ছিল সেটা অনেক কম পরীক্ষিত লক্ষিত হয়েছে। সেখানে আরও আরও অনেক উন্নতি করতে হবে। আমার মনে হয় যেটা ঘরোয়া টুর্নামেন্টে করেছে সে তার সঙ্গে ইন্টারন্যাশনাল ক্রিকেটে এসে একটা তারতম্য আমরা লক্ষ্য করেছি।
মনে পড়ে জিম্বাবুয়ের বিপক্ষে অন্তত দুটো ম্যাচে বেশ খরুচে বোলিং করেছেন সাইফুদ্দিন। বিশেষ করে শেষ ম্যাচে দুই পেসারের অন্যতম একজন ছিলেন তিনি, সেখানেও হয়েছেন ব্যর্থ, পঞ্চাশের মতো রান দিয়েছেন, আর ঠিক সেটাই যেন কাল হয়েছে সাইফুদ্দিনের জন্য।
চিন্তা করে কিন্তু আমরা দলটা থেকে প্লেয়ার তিরিশ তারিখের দল থেকে he can't able to make it. Otherwise যে দলটা আমরা ঘোষণা করলাম, আমাদের এই দলের পনেরো জন খেলোয়াড়ই থাকতো, সাইফুদ্দিনের জায়গায় এখন সাকিব চলে আসলো, তানজিম সাকিব চলে আসলো।
অলরাইট, একটা হচ্ছে যে অ্যাকচুয়ালি ম্যাচ দেখে, উইকেট দেখে কখন কনক্লুশন টানা যায় না। এক, স্পেশালি টি টোয়েন্টি ক্রিকেটে আপনি কখন কোন অবস্থায় উইকেট পাচ্ছেন সেটা কিন্তু অনেক ডিপলি আপনাকে দেখতে হবে যে কে কখন বোলিং আসছে। চিটাগংয়ে আপনি দেখবেন যে প্রথম দুটো ম্যাচে কিন্তু ওদের প্রথম দিকে সব সারি ব্যাটসম্যানরা আউট হয়ে গেছে, এক। আর সেকেন্ডলি, যে পার্টিকুলার জায়গায় আমাদেরকে সাইফুদ্দিনকে দরকার হতো, সেই পার্টিকুলার জায়গায় সেই অ্যাসপেক্টে সে কতটুকু করতে পারে, ডেলিভার করতে পারে, সেটাই আমরা পরখ করে দেখেছি। এবং লাস্ট ম্যাচটা কিন্তু আপনি দেখবেন আমরা মাত্র দুইটা সিমারে খেলেছি। দুইটা সিমারে খেলার একটা উদ্দেশ্য ছিল যে ওই ম্যাচে তাকে আটটা চার ওভার পুরোপুরি বল করতেই হবে। তো সেই জায়গাতে চার ওভার বল করা, সেখানে একটা দুটো ওভার খারাপ হয়ে গেলে ম্যাটার্স এ লট, এটা খারাপ হতেই পারে। তো at the end of the day আমাদের আস্থা যার উপরে থাকবে যে who is giving his best, is hundred percent, is our national player, I think you should have some confidence on us. এবং আমরা আমি বলতে চাই যে আস্থার জায়গাটাতে আমরা তাকে মিস করেছি, আমি আমরা সাকিবকে সাকিবকে এগিয়ে রেখেছি সেই সেই জায়গাটাতে। তো definitely he will work hard, ভবিষ্যতে নিশ্চয়ই ভালো করলে আবার সুযোগ থাকবে।